মহালয়ার দিন গঙ্গা স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে নদিয়া কল্যাণী থানার শহীদপল্লী ঘাটে। জানা যায় যুবকের নাম রোহিত বল, বয়স আনুমানিক আঠেরো বছর, বাড়ি কল্যাণী থানার গয়েশপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডে। সূত্রের খবর, এদিন বেশ কয়েকজন বন্ধুর সঙ্গে ভোরে মহালয়া দেবীপক্ষে গঙ্গা স্নান করতে যায়। এরপরই হঠাৎ করে তলিয়ে গেল। স্থানীয় মানুষরা উদ্ধার করে মৃত অবস্থায়। এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। খবর পেয়ে পরিবারের সাথে দেখা করতে গেলেন গয়েশপুর পৌরসভার পৌরপ্রধান সুকান্ত চ্যাটার্জি। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
জানতে পারলেন আপনি?
আমি বাড়িতে ছিলাম, আমার মেয়ে হট করে এসে বললো, আমি তো একটা বাড়ি রান্নার কাজ করি, তো রান্নার শুরু করছি কাজ।
হুম।
এবার আমার মেয়ে হট করে যেয়ে বলে, মা শিগগিরই বাড়ি চলো। আমি বললাম কি, আমার পাশের বাড়িতেই আমি কাজ করি। তো বলে, আমি কি কেন বাড়ি যাবো কেন? বলে জিৎ এরম গঙ্গায় ডুবে মারা গেছে। আমি কি, কি বলিস তুই? তারপরে তো আসলাম এখানে বাড়ির থেকে।
কাদের সাথে গেছিল গঙ্গায়?
গেছে বন্ধু বান্ধবরা,
কোন গঙ্গায় হয়েছে?
রানী রাসমণির ঘাটে নাকি হয়েছে ঘটনাটা।
ওর বয়স কত তাও?
ওর বয়স এই যে আঠেরো বছর পার হয়ে মনে হয় উনিশে পা দিয়েছে।
পড়াশোনা করে?
পড়াশোনা করে না।
এটা কোন এলাকায়?
যে এরকম গঙ্গায় গেছিলো চান করতে, গঙ্গায় গিয়ে এরকম ঝাঁপ দিছে না কি করছে সেটা কিছুই জানি না। পরে আমি শুনলাম যে এরকম আমার দিদির ছেলের নাম তো কালু, যে কালুর বড় ছেলে এরকম জলে ডুবে মারা গেছে।
কি নাম ওর?
জিৎ।
জিৎ কি?
জিৎ বল।
ওর বয়স কত? বয়স কত হবে তো?
বয়স আট।
পড়াশোনা করে নাকি?
না,
কোনো কাজ বাজ করে?
ও কাজ করতো অনুর সঙ্গে, ওই যে ইলেকট্রিকের কাজ করতো।
ও, এ কখন জানতে পারলেন এই ঘটনাটা?
ঘটনাটা কখন জানা গেছে?
নটা নাগাদ।
আগে আটটা আটটা হবে।
তো এখন কি পরিস্থিতি, মানে কি কোন কোন গঙ্গায় এই ঘটনাটা ঘটেছে?
এটা রানী রাসমণির ঘাট।
কা- কাদের সাথে গেছিল?
কাদের সাথে গেছে? বন্ধুদের সঙ্গেই গেছে।
আপনার আপনার নাম?
আমার নাম সবিতা ব্যাপারী।
আপনার কে হয়?
আমার দিদির বড় ছেলে ছেলে।
ব্যাপার। ছেলেটার বয়স বছর কুড়ি এবং।
কুড়ি বছরের একটা ছেলে, যাই হোক, সে রাজস্থানে গিয়েছিল কাজ করতে, ক্যাজুয়াল লেবার, এখানকারই ছেলে। এখন কাজ করতে গিয়েছে, তো কাজ করতো অনেক দিন। তো এই পুজোর সময় এসছিল, প্রত্যেক বছরই আসে পুজোর সময় পরিবারের সঙ্গে, পরিবার অর্থাৎ ওর বাবা মা আছে, ভাই আছে, এখানে এসছিল যে কয়েকটা দিন কাটিয়ে আবার ফেরত যাবে। তো আজকে সকালবেলা আমি শুনলাম যে আশপাশের বন্ধু বান্ধব নিয়ে গঙ্গায় গিয়েছিল পুণ্য স্নান, সেখানেই তার জলে ডুবে মৃত্যুটা হয়েছে। মর্মান্তিক ঘটনা। এখন ওয়ার্ড থেকে আমরা যা যা করবার, ওয়ার্ডের মহিলা সমিতি, ওয়ার্ড অফিসের ছেলে মেয়েরা সবাই পরিবারের পাশে থেকে এখন আমাদের পোস্টমর্টমটা হয়ে অপেক্ষা করা হচ্ছে যে তার বাবা আবার মধ্যপ্রদেশে কাজ করে, উনি ফিরলে দাহ কাজটা হবে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।